বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করতেন। আবু দাউদ শরীফ। কোন সমস্যা দেখলে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। আমরা তো মখলুকের কাছে ছোটাছুটি করি, দোয়া করার পরে চেষ্টা করা নিষেধ না, প্রথমে আল্লাহর কাছে ফরিয়াদ করা, আল্লাহর সাহায্য চাওয়া, এরপরে যে বৈধ চেষ্টা করা হয় এটা কোনো নিষেধ কাজ না, ভালো, ঠিক আছে। তো আগে আল্লাহকে বলতে হবে, আল্লাহ থেকে মঞ্জুর করাইতে হবে, তাহলে মাখলুকের কাছে গেলে তারা আপনাকে সহযোগিতা করতে পারবে। কিন্তু ওইখান থেকে মঞ্জুর হয় নাই, আপনি খালি দৌড়াইলেন এখান থেকে ওইখানে, কিচ্ছু লাভ হবে না। এই জন্য এই হাদিস আমাদের জন্য বহুত বড় পাথেয়, মুর্দা সুন্নত। এটা একটা মুর্দা সুন্নত। সমস্যা দেখলে নামাজে দাঁড়াও, এটা আমাদের আমলে আনার দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, গমচু বিনি জুদ ইস্তিগফার কুন, গম বা আমরে খালেক আমাদ কার কুন। গম চু বিনি, যখন তুমি কোনো মুসিবত দেখলে ইস্তেগফার কুন, আল্লাহ কাছে মাপ চাও, এটাই ধরে নাও তোমার কোনো গুনার কারণে এটা আসছে, আল্লাহ কাছে ইস্তেগফার করো। গম বা আমরে খালেক আমাদ, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলতেছে এই পেরেশানিটা আল্লাহর পক্ষ থেকে আসে, কাজে তার সামনে দাঁড়াও।
বাচ্চাকে মায় যখন মারতে চায় তো বাচ্চা অন্যদিকে দৌড় দেয় না, কোন দিকে দৌড় দেয়? মায়ের দিকে। এটা বহুত বড় মারেফত। এটা মারনেওয়ালার দিকে দৌড়াও, এটা আল্লাহ কইছেন কোরআনে, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড় দাও। আল্লাহর থেকে আযাব আসতেছে, আল্লাহর দিকে দৌড় দাও। তো আর কি, আল্লাহ মাফ করে দিবেন। ফাফিরু ইলাল্লাহ। কোন হাফেজ যদি টাকার বিনিময় চুক্তিবদ্ধ না হয়ে তারাবি পড়ায় আর মসজিদ কমিটির লোকেরা মাইকে ঘোষণা করে হাদিয়া তুলে সেই হাফেজকে দেয়, তাহলে সেই হাফেজের পিছনে নামাজ পড়া সহি হবে কিনা? তার সামনে যখন মাইকে ঘোষণা হলো, এটাই তো সে শর্ত করলো। এই ঘোষণা হওয়া আর তার টাকার চুক্তি করা এক কথা, মুখে টাকা চুক্তি করা আর মুখে কিছু বলে নাই, তার সামনে ডেলি ঘোষণা হইতেছে, ভাই সাহেব হাফেজ সাহেবের তো পেট আছে, আমাদের তো খেয়াল করতে হবে, এ তার সামনে করতে একই জিনিস। সে চুক্তি করলে যা হয়তো এ ঘোষণা করে তাই হয়েছে। তাদের কোনো ব্যবস্থা করতে পারলে এর পিছনে নামাজ না পড়া, আর যখন কোনো ব্যবস্থা সম্ভবপর না তখন পড়ে নিবে। গোনার দায় দায়িত্ব ওই হাফেজের উপরে, ইমামের উপরে, কমিটির উপরে। নিচের তলায় কবরস্থান, উপরের তলায় ফ্ল্যাট বানিয়ে থাকা যাবে কিনা দেখতে হবে, এটা অপকৃত গোরস্থান কিনা। অপকৃত গোরস্থান হলে এই সুযোগ নেই। অক্ষ ছাড়া হয় তাহলে তো লাশ যখন মাটি হয়ে যায় তখন ওই নিচতলায় বাড়ি বানানো যায়, কবর উপরে কি করা যায়? বাড়ি বানানো যায়, চাষাবাদ করা যায়, তাহলে ফ্ল্যাট বাড়িও বানানো যাবে যদি এটা ওয়াকফকৃত গোরস্থান না হয়ে থাকে।
জামিয়াতুল আবরারের স্থায়ী ক্যালেন্ডারে আজকের সাহারির শেষ সময় ছিল তিনটা বিয়াল্লিশ মিনিট, কিন্তু আমার সাহারি শেষ হয়েছে তিনটা চৌচল্লিশ মিনিটে। এতে কি কোনো সমস্যা হবে? ইনশাআল্লাহ হবে না, কারণ জামিয়াতুল আবরারের ক্যালেন্ডারে পাঁচ মিনিট হাতে রাখা হয়েছে, পাঁচ মিনিট হাতে রাখা হয়েছে। সেই হিসেবে যদি বিয়াল্লিশ লেখা থাকে তো বিয়াল্লিশ আর পাঁচ সাতচল্লিশ পর্যন্ত টাইম পাইতেছেন, সেখানে উনি খাইছে চৌচল্লিশে, তিন মিনিট আরো হাতে আছে। অনেক সময় সমস্যা হয়, এই জন্য ওইটুক হাতে রাখা হয়েছে যাতে সমস্যাটুক পার করা যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যায্য সম্পত্তি বন্টনে ইখতিলাফ হওয়ায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আবু বকরের সাথে সম্পর্ক সেট করেছিলেন? সম্পর্ক সেট করেছিলেন এরকম না, ঘটনায় ছিল ফাতেমা যখন নাকি মেরাজ চাইলেন, তো আবু বকর সিদ্দিক বললেন আল্লাহ রসুল তো বলে গেছেন, নাহনু মাশারুল আম্বিয়া লা নারিসু ওয়ালা নুরাসু মা তারাকনাহু সাদাকা। আমরা আম্বিয়ার জামাত, আমরাও ওয়ারিস হই না, আমরা কাউকে ওয়ারিস বানাই না, আমরা যা রেখে যাই এটা ওয়াকফ হয়। কি হয়? এই হাদিসটা মা ফাতেমার জানা ছিল না, জানা না থাকার দরুন উনি মেরাজ চাইছিলেন। যখন আবু বকর সিদ্দিক এই হাদিসটা শুনাইলেন, এই হাদিস আরো অনেকেই জানত, তখন উনি ওই দাবি প্রত্যাহার করলেন। হযরত ফাতেমা ওই দাবি কি করলেন? প্রত্যাহার করলেন। ঠিক আছে, এই কথা বলে গেছে, তো মেরাজের আর প্রশ্ন ওঠে না, ওই পর্ব শেষ। তখন উনি দ্বিতীয় একটা প্রস্তাব দিলেন, নবী আলাইহিস সালামের হাতে যে ওয়াকফ সম্পত্তি ছিল ওখান থেকে নবী আলাইহিস সালাম খরচ করতেন গরিব মিসকিনদের জন্য। উনি বললেন যে আমার স্বামীকে ওইটার মোতাওয়াল্লি বানাই দেওয়া হোক।
ওটা মোতাওয়াল্লি বানিয়ে দেওয়া হোক। মোতাওয়াল্লি নিয়মতান্ত্রিক একটা বেতন পায়, তো ওটা মোতাওয়াল্লি বানিয়ে দেওয়া হোক। আবু বকর সিদ্দিক বললেন যে ওটার মোতাওয়াল্লি তো রসুলুল্লাহ ছিলেন, এখন রসুলের জায়গায় তো আমি, তো রসুলের অনুসরণ করলে ওটার মোতাওয়াল্লি আমাকে থাকতে হয়, আমি তো আলীকে বানাইতে পারি না, তো সরে গেলাম। এটাও উনি রাজি হন নাই। এটাতে রাজি না হওয়াতে হযরত ফাতেমা একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন, উনি আমার এই মেরাজ পাইব না, ঠিক আছে, আল্লাহ রসুল হাদিস বলে গেছে, এটা করলেন না কেন? একটু অসন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু এটা বিশেষ বেশিক্ষণের জন্য না। এর পরক্ষণেই হযরত আবু বকর সিদ্দিক আবার ফাতেমার বাড়িতে গেছেন, যে ওনার কাছে মাপ চাইছেন। মাপ চেয়ে বলছেন, দেখেন আমি রসুলের কোনো কিছুতে হটতে পারবো না, বাকি আপনাদের খবরগিরি করা আমার দায়িত্ব, আমার উপর দায়িত্ব থাকলো, আপনাদের কোনো দিক দিয়ে কোনো সমস্যা না হয় দেখাশোনার ভার আমার উপর। এই বলে ওনার কাছে ক্ষমা চেয়েছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ক্ষমা করে দিচ্ছিলেন। এই হলো টোটাল ঘটনা। এটাকে হয়তো শিয়ারা পেঁচাই বুঝায় এই পর্যন্ত নিয়ে আসছে যে হযরত ফাতেমা আবু বকরের সাথে সম্পর্ক ছেদ করে দিচ্ছে। এটা বানাওয়ার কথা। আর আমি যারা বললাম এটা হলো সহি, অথেন্টিক। আপনার ক্লিয়ার বুঝছেন না? নবী রসুলরা কাউকে নিজেদের রেখে যাওয়া সম্পত্তির ওয়ারিশ বানান না, যা থাকে তার সদকা। এই হাদিস কি সহি? এই হাদিসটা তো শোনাইলাম আমি এখন। এই হাদিসটা বলেই তো আবু বকর সিদ্দিক কি দেন নাই, মেরাজ দেন নাই। কাজেটা সহি হাদিস।
আমি কয়েক ভাইকে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় হজ করাতে রাজি করাই, কিন্তু এজেন্সি আমার নিকট থেকে আট হাজার টাকা কম রাখবে। এই টাকা আমার জন্য জায়েজ কিনা? আপনি যদি তাদের জন্য কোনো দৌড়দৌড়ি করে থাকেন, শ্রম দিয়ে থাকেন, রিক্সা ভাড়া দিয়ে থাকেন, সেই শ্রমের বিনিময় হিসেবে হ্যাঁ এটুকু আপনি দিতে পারেন। এটা বলে দেওয়াটা ভালো। তো আমার তো পয়সাও যাবে, শ্রমও যাবে, যদি এখান থেকে কিছু বাঁচে তো সেটা আমার কমিশন হিসেবে, আমার বিনিময় হিসাবে আপনারা মেনে নেবেন। বলে দেওয়াটা islam সব জায়গায় স্বচ্ছতা চায়। একজন সরকারি চাকুরিজীবী অবৈধ উপায়ে অর্থ সঞ্চয় করেছে, নিজের ভুল বোঝার পরে তার সঞ্চিত অর্থ কিভাবে পবিত্র করতে হবে? যে পরিমাণ অবৈধ টাকা সে নিচ্ছে, এর কোনোটা যদি মালিক জানা থাকে তো সেইগুলো মালিকদের কাছে পৌঁছায় দিতে হবে। আর যদি মালিক জানা না থাকে তো তাকে মূল মালিকদেরকে সব পৌঁছানোর নিয়ত করে গরিব মিসকিনদেরকে দান করতে থাকবে ওই পরিমাণ। যে পরিমাণ অবৈধ পয়সা নিচ্ছে ওটা মূল মালিকদেরকে সব পৌঁছানোর নিয়তে গরিবদেরকে দান করবে। ওই পরিমাণ টাকা যখন দান করা হয়ে যাবে তখন সে আল্লাহর কাছে দায় মুক্ত হয়ে যাবে এবং তখন তার ভিতরে দেখা যাবে দিনদারি এসে গেছে। বহুত লোকের লাখ লাখ টাকা আছে, কিন্তু কোনো সময় মনে চায় না হজ করি, কোনো সময় মনে চায় না, তা হারাম আছে এর মধ্যে। হারামটা তাকে বাধা দিয়ে রাখে, যে হারামটাকে আউট করে দিবে সেই তার মন কি হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে হজ করার জন্য, হালাল টাকার তাসির। আর হজ যখন করতে যাবে দাড়ি না থাকলে দাড়ি রাখতে বাধ্য হবে। তা আমি এই চেহারা নিয়ে রসুলের রওজায় আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ কেমনে বলবো?
তো থাপ্পড় দিবে আমার, যে এই চেহারা নিয়ে আসসালাতু আসসালাম কইতে আছো আর কাম পাও নাই, কাফের চেহারা বানাইছো আর কইতেছে আসসালাতু আসসালাম আলাইকুম, তখন তার দাড়ি রাখার তৌফিক হয়ে যাবে। কোন পীরের নামে মান্যত মানলে সে মান্যত কি পরিশোধ করতেই হবে? পরিশোধ না করলে গুনাহ হয়। পীরের নামে মান্যত মানা শিরক, এটা তো ইমান নষ্ট হয়ে যায়। তবে এই মান্যত তো পুরা করবেই না, কোন আবার কালেমা পড়ে নতুন করে ইমান আনবে, আর বিবাহ দৌড়ায়নি। কোন পীরের নামে মান্যত করা যায় না। মান্যতটা ইবাদত। মান্যতটা কি? ইবাদত। একমাত্র কার পাওনা? আল্লাহ তাআলা নামে আরেকজনে দিলেন, এটার নাম শিরক। আল্লাহটা আরেকজনে দিলে এটার নাম কি? শিরক। আমাদের মসজিদে এশার পর talim হয়, অনেকে ওই সময় নামাজ পড়তে থাকে। সবার নামাজ শেষ হওয়ার জন্য অপেক্ষা করলে অনেক সময় লেগে যায়, অনেকে তালিমে বসেও না। এই অবস্থায় কি আস্তে আস্তে কিতাব পড়া যাবে? সেটা নিয়ম থাকা উচিত যে কোন এক কোনায় তারা talim করবে, মেম্বার দখল করা কোনো জরুরি না। কোন একটা কোনায় তারা talim করলো, আর এক পাশ ছেড়ে দিল, যারা নামাজ পড়তে চায় পড়ো। যদি দুই পাশ হয় আর মিডিয়াম আওয়াজে talim করে তো কোনো সমস্যা হবে না। অথবা তারা বারান্দাও পড়তে পারে নামাজ, আর এক কোনায় পড়বে অথবা বারান্দায় পড়বে। কেউ যদি সিজদা সব ভুলে যায় তাহলে তার নামাজ হবে কিনা? আগে দেখতে হবে যে ভুলের কারণে সে সিজদা সহ করতে চেয়েছিল, আসলে ওই ভুলের কারণে সিজদা আসে কিনা। অনেকে অনেক ভুলের দরুন সিজদা করে, তো সেখানে আসলে কি হবে না। যারা ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে ফাতিহার পরে সূরা মিলাইছে, তাই সেজদা করতেছে, আসলে এখানে সেজদা সহ আসবে না।
এই জন্য আগে দেখতে হবে সে যে সিজদা করতে চাইছিল, আসলে ওখানে সিজদা ওয়াজিব হয়েছিল কিনা। যদি ওয়াজিব হয়ে থাকে আর না করে থাকে তাহলে নামাজ দোহরাইতে হবে। আসলে যদি সিজদা ওয়াজিব হয়ে থাকে আর সে ভুলে না করে থাকে তাহলে নামাজ দোহরাইতে হবে। তবে ভুলে না করার পরও কিন্তু একটা ব্যবস্থা আছে। ভুলে সিজদা করে নাই, সালাম ফেরাইছে, এখনো সময় আছে। কোরআনের আয়াত দিয়ে মোনাজাত করছে, এখনো সময় আছে, কিছু সময় সসেজদা করার। সালাম ফেরানোর পরও আছে, কোরআন বা হাদিসের দোয়া যদি পড়ে থাকে এখনো সসেজদা করার সময় আছে। সে ডান দিক সালাম ফেরে দুসেজদা করে আবার আত্মাতে পড়ব। কিন্তু যদি কথাবার্তা বলে ফেলে, তা সিনা কিবলার থেকে ঘুরে যায়, তাহলে আর কি নেই, আর সুযোগ নেই। তো বলতেছিলাম যে লোকটা ভুলে গেছে, করেই নেই, যদি সত্যিকার সহসেজদা আসে থাকে আর না করে তো নামাজ দৌড়াইতে হবে। আজ জানা যায় না ওই ভুলের কারণে কি হয় না, সহসেজদা আসে না, তাহলে ওই লোকটার আর নামাজ দোহরাইতে হবে না।
শেষ করে আবার তুলে আতাইতে করে আবার দাঁড়ায়, আবার করে আবার তুলে দাঁড়ায়।
আবার দাঁড়ায় গেছে, রুকু করছে কিনা, তাহলে অসুবিধা নেই, ফিরে এসে আত্মায়িত পড়ে সালাম ফিরে নামাজ শেষ করবে। সহসেজদা দুইবার হয় না, সেটা আর দরকার নেই তার। মহিলাদের রমজান মাসে মাসিক শুরু হলে রোজা নষ্ট হয়ে যায়, ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখলে রোজা হবে কিনা? রোজা তো হবে, যে কোনো ভাবে যদি মাসিক বন্ধ থাকে বা রাখে রোজা হয়ে যাবে, কিন্তু এটা মাকরু তানজিহি, এটা তার শরীরের উপরে প্রেসার পড়ে। শরীরের উপরে কি পড়ে? প্রেসার পড়ে। তো সরজ যাইতেছে, তা আপনি বাদ দিয়ে রাখতে পারবেন?
রাখতে গেলে ওই বাঁধ ভেঙে যাবে, তো শরীরে প্রেসার পড়বে, শরীরের বাঁধ ভেঙে যাবে, শরীরের ক্ষতি হবে। এই ক্ষতিতে বাঁচানোর জন্য শরীয়ত এটাকে মাকরু করে দিচ্ছে। রোজা হয়ে যাবে, কিন্তু কাজটা কি হবে? কাজটা মাকরু হবে। হাত ফসকে কোরআন শরীফ পড়ে গেলে কি করা? আল্লাহর কাছে মাফ চাবে। তারই অসাবধানতার কারণে যে ভালো করে ধরত, হাত ফসকে বেখেয়ালি ধরতে, এই জন্য আল্লাহর কাছে মাফ চাবে। এই হলো বিধান। কিন্তু আমাদের দেশে আবার কোরআন শরীফ দাড়ি পাল্লা রাখে, রেখে ওজন করে চাউল দেয়, তো কোরআনের সাথে অবমাননা। যেগুলো আল্লাহর শিয়ার, আল্লাহর ঝান্ডা, এর সাথে বেয়াদবি করা মারাত্মক গুনাহ। এই আজান, ইকামত, নামাজ, রোজা, হজ, হ্যাঁ, মসজিদ, মিনারা, সাফা মারওয়া, এগুলোকে কুরবানির জানোয়ার, এগুলোকে আল্লাহর শিআর বলা হয়। এর সম্মান দেখানো জরুরি। এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা বেঈমানি। খেয়াল রাখ, আল্লাহর আল্লাহর ঝান্ডা, কোরআন তো তার মধ্যে অন্যতম। আল্লাহর ঝান্ডার মধ্যে কোরআন তো অন্যতম। মহিলারা talim করে বয়ান শুরু করলে নামাজের রক্ত চলে যায়, আবার জিম্বা তোলে, এই talim সহি কিনা? কি করল? জিম্বা তোলে মানে মানে নামাজের রক্ত যে চলে যায়, ওই নামাজটা কাজা করে নেয় নাকি? talim করে বয়ান শুরু করে, নামাজের টাইম পার হয়ে যায়, তো এরকম talim করা তো যায় নেই, নামাজের টাইমই চলে গেল। তো talim তো নামাজের জন্য, তো নামাজ যদি চলে যায় তাহলে উজু করতেছে নামাজের জন্য, আর এত এহতেমামের সাথে উজু করতেছে, রক্ত চলে গেছে, তোরা যাই গেছে, এত এহতেমামের সাথে উজু কিনলেই করলাম, একটু রক্ত চলে গেল, এরকম উজু জায়েজ নেই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জানাজা ও দাফন কোথায় হয়েছিল? ওনার রাজধানী তো ছিল কুফা। ওনাকে শিয়ারা শহীদ করে দিছিল। কাজে এই চূড়ান্ত ইতিহাস পাওয়া যায় না, এতটুকু ধারণা করা যায় যে কুফাতেই ওনার জানাজা হয়েছে। বাকি ওনার কবর কোথায় এটা কোন ইতিহাসওয়ালা সঠিকভাবে বলতে পারে নাই। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা কবর কোথায়, শহীদ করা হয়েছে ওনাকে কুফাতে। উনি ওনার খেলাফত মদিনাতে কোথায় নিয়ে গেছিলেন? এই জন্য নিয়ে গেছিলেন, ওই সময় মদিনা থেকে কুফাতে ওলামা বেশি ছিল। মদিনা থেকে কুফাতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বহু আলেম তৈরি করছিলেন। ওই আলেমদের সহযোগিতা নেওয়ার জন্য উনি চলে গেছিলেন ওখানে। একই রাত্রে ইসলামের দুশ্মনরা তিনজনকে মারার, একই রাত্রে ফজরের টাইমে তিনজনকে মারার ষড়যন্ত্র করে। হযরত আলী, হযরত মুয়াবিয়া, হযরত আমর ইবনুল আস। কিন্তু ওই দুজন তো যে কোনো ভাবে বেঁচে গেছেন, ইনি শহীদ হয়ে গেছেন। তো কবর কোথায় এটা ঐতিহাসিকরা তাইন করে নির্দিষ্ট করে বলতে পারে না। এই জন্য শিয়ারা ওনারা এক কবর বানাইছে আফগানিস্তানে। সেই সুযোগে শিয়ারা ওনার কবর কোথায় বানাইছে? আফগানিস্তানে। ফলস কবর। এবং সে ফলস কবরের কারণে ওই প্রদেশের নাম হয়ে গেছে মাজার ই শরীফ। ওনার কবর ফলস কবরের কারণে একটা প্রদেশের নাম কি হয়ে গেছে? মাজার ই। আসলে এখানে ওনার কোনো কবর তো কিচ্ছু নেই, শিয়াদের কাজ। মুস্তাফার পরে জামিয়া রহমানিয়ার যে রমজানের হাদিয়া, রমজান শরীফের যে ক্যালেন্ডার, রমজান শরীফের যে হাদিয়া, এটা দেওয়ার পরে আমার সাথে মুস্তাফা করে এক একজনে একটা একটা নেবেন, সাইড করে দেন। ক্যালেন্ডার গুলো কই পিছনে দেখো, ওই তো তোমরা আগাই দিবা, পিছন থেকে হাতে হাতে এদিক দিবা, যে মুস্তাফা করবে তাকে একটা দিবা, ওখানে যেন কেউ না ঢোকে।
কামড়ায়।
এই ভিতরে রাখো, ভিতরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.